আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে সুস্থতা কামনা করছি। তো আজকে আমরা এসপিটি বা হচ্ছে সয়েল টেস্টের বা সয়েল এর উপরে ভিত্তি করে আমরা হচ্ছে দ্বিতীয় পার্টটি অনুষ্ঠিত করছি। আমাদের হচ্ছে সেকেন্ড পার্ট। তো আমাদের সেকেন্ড পার্টের যে ম্যাথটা আছে সেই ম্যাথটা আমরা এখানে সলিউশন করব। তো আলটিমেট যে ব্যাপারটি হচ্ছে খুবই জরুরি, সেটি হচ্ছে আমাদের বেসিক যে জ্ঞানটা আমাদের নিয়ে আসতে হবে। বেসিক যে হচ্ছে আমাদের জ্ঞান একটু আমরা হচ্ছে একটু আলোচনা করব। তো আমরা এই কিউ আর হচ্ছে ইউটা নিয়েছি, তো ইউতে হচ্ছে আমাদের আলটিমেট, এটা কোথায় লাগে আমরা দেখাবো। এটা কি বলতেছে আলটিমেট, এবং হচ্ছে এই কিউতে বলা হচ্ছে আমাদের কি, এই কিউতে বলা হচ্ছে আমাদের বিয়ারিং ক্যাপাসিটি। কি capacity? Bearing capacity, bearing capacity capacity bearing capacity. এটা আলটিমেট মানে হচ্ছে সর্বোচ্চ বোঝানো হচ্ছে, সর্বোচ্চ বা হচ্ছে চরম, এই দুটাই সাধারণত প্রশ্নে বলা হয়। তো আপনাকে বলে, আচ্ছা একটু ক্লিয়ারলি পরে আলোচনা করবো। বিয়ারিং ক্যাপাসিটি মানে হচ্ছে ভার বহন ক্ষমতা, যেটা বলা হয় ভার বহন ক্ষমতা, ঠিক আছে, ভার বহন ক্ষমতা। আচ্ছা আচ্ছা আমাদের হচ্ছে সূত্রটা একটু লেখাই দিই। আমাদের যে সূত্রটা হচ্ছে কিউ ইকুয়াল হচ্ছে বারো পয়েন্ট ফাইভ কে এন আর হচ্ছে মিটার স্কোয়ার। আমরা আমরা যদি এই সূত্রটা মানে ইউনিটের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়, one point two five ton per হচ্ছে মিটার স্কোয়ার। এটা হলো kilo kilo newton per metre square, এটা হচ্ছে টন পার মিটার স্কোয়ার। আচ্ছা, কোথায় কোন সূত্র ইউজ হয় আমি সব ক্লিয়ারলি আলোচনা করব। আচ্ছা, একটু যদি আমি ক্লিয়ারলি আলোচনা করি, আমার পোস্টে যদি এমন আসে যে আমার টাইপ সি ম্যাথটা করছি, এই যে চরম চরম ও সর্বোচ্চ ভারবহন ক্ষমতা। আচ্ছা, আমাদের প্রশ্নে যদি বলে দেয়, আমরা প্রশ্নের সবার শেষে দেখব চরম এবং সর্বোচ্চ ভারবহন ক্ষমতা যদি বের করতে বলো, আমরা কি করব? চরম এবং সর্বোচ্চ ভারবহন ক্ষমতা বললে আমাদের Q Q U Q U আমাদের এই সূত্রটা আমরা ইউজ করতে হবে। চরম এবং সর্বোচ্চ ভারবহন ক্ষমতা যদি আমাদের বলে দেয়, তাহলে আমাদের যদি বলে দেয়, তো আচ্ছা আমরা একটা ম্যাথ একটু এখানে আমরা হচ্ছে রিড করব, যে আমরা হচ্ছে ম্যাথটা আমরা হচ্ছে এখানে লিখি। আচ্ছা, আমরা প্রশ্নটি এখানে আমরা রিড করছি, যে বলছি কি আদর্শ পেনিট্রেশন টেস্টে sixty three point five K G ওজনের হচ্ছে আমাদের একটি হ্যামার তো এই হ্যামারের সাহায্যে কি করব, এই হ্যামারের সাহায্যে আঘাত সংখ্যা পাওয়া যায়। মানে আমরা ফার্স্ট যে অঙ্কটি করেছিলাম পার্ট ওয়ানে, তো আমাদের কি বলেছিল আদর্শ পেন্সিল পরীক্ষায় একশো চল্লিশ পাউন্ড। একশো চল্লিশ পাউন্ডকে আমরা, আমি ওই প্রশ্নটা নিজেই তৈরি করছি, কারণটা হচ্ছে আমাদের আপনাদের জানানোর জন্য যে sixty three point five K G একটি হ্যামার রয়েছে এবং একশো চল্লিশ পাউন্ড একই জিনিস, শুধু আমরা পাউন্ডে ওটা নিয়েছি, এটা কেজিতে নিয়েছি, আপনারা যেন ক্লায়েন্ট মুখস্থ না করতে হয়, আমাদের অঙ্কের মাধ্যমে যেন আমাদের সলিউশনটা হয়, এই জন্য আমরা এই কাজটা করেছি। আচ্ছা, আমরা হচ্ছে সেকেন্ড নম্বর অঙ্কটা দেখবো। তো আমাদের এই এত ওজনের হ্যামারের সাহায্যে হচ্ছে আঘাত সংখ্যা আমাদের পাওয়া গেছে, ধরেন ধরেন হচ্ছে ফাইভ সিক্স ফোর, বা মাটির সর্বোচ্চ ভারবহন ক্ষমতা বের করতে বলছে। কি বলছে? মাটির সর্বোচ্চ ভারবহন ক্ষমতা বের করতে বলছে। আমি আপনাদের যে সেকেন্ড ম্যাথটা আছে, সেটা আমাদের সেকেন্ড পার্টের হচ্ছে কি আমাদের সর্বোচ্চ এবং চরম, এটা হচ্ছে আমাদের ভারবহন ক্ষমতা নির্ণয়ের, সর্বোচ্চ এবং চরম ভারবহন ক্ষমতা নির্ণয়ের ম্যাথটা আমাদের এটা। আচ্ছা, সর্বোচ্চ আমাদের বলে দিচ্ছে, যদি সর্বোচ্চ বা হচ্ছে আমাদের কি বলছে চরম যদি বলে, আমরা হচ্ছে একই কাজ করব, ঠিক আছে। তো আমরা হচ্ছে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, তো সেটা হচ্ছে আমাদের সূত্রটা আমি লিখে দিয়েছিলাম, আমি হচ্ছে কিউ ইউপিএল হচ্ছে point five twelve point five, ঠিক আছে। আমাদের সূত্র কি, এটা হচ্ছে আমাদের সূত্র, আচ্ছা ঠিক আছে না, আচ্ছা ঠিক আছে। আচ্ছা সূত্র আমাদের ইন্টু হচ্ছে আমাদের এটা এনটা আমি এখানে মিস্টেক করছিলাম, তখন এখানে হচ্ছে এন। আচ্ছা এটা হচ্ছে আমাদের কি এন, সূত্র হচ্ছে আমাদের কি এন থাকবে। আচ্ছা এনতে আমরা কি জানি, এন এনতে আমরা কি জানি, এনটা হচ্ছে আমাদের N value, B L U E N value. তো আমরা এই এনটা কোথায় পাবো? তো আচ্ছা এই এনটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের যে এন ভ্যালু, আমরা যে পার্ট ওয়ানে ক্লাসটি করেছিলাম, পার্ট ওয়ান যারা ক্লাসটি দেখেন নাই ক্লাসটি অবশ্যই দেখবেন। আচ্ছা প্ল্যান আমরা ক্লাসটি কি করছিলাম, এন ইকুয়াল লেখা যায় আমাদের কি এন টু প্লাস হচ্ছে, আমি এখানে দেখাই, এন টু প্লাস হচ্ছে এন থ্রি, ঠিক আছে। আচ্ছা এন টু আমরা কত পেয়েছি, এখানে হচ্ছে আমরা প্রথমটা আমাদের সূত্রটা বলে দিয়েছি, প্রথমে আমরা কাউন্ট করব না, কেন ওখানে আমাদের পানির লেয়ার থাকে, এজন্য আমরা হচ্ছে মানে three point five feet boring করার পর ওখানে একটু পানির স্পর্শে থাকে, ওই জন্য আমরা হচ্ছে এটা কাউন্ট করি না। আচ্ছা আমাদের সিক্স সিক্স নিলাম এবং হচ্ছে that means হচ্ছে ফোর নিলাম, তাহলে কত হচ্ছে ছয় চারে আসছে কত, দশ আসতেছে। আচ্ছা আলটিমেট দশ আসতেছে, তাহলে এখানে আমরা কত দিচ্ছি, দশ দিচ্ছি, ঠিক আছে। আমরা হচ্ছে কি দিলাম, দশ দিলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে একটু ক্যালকুলেশন করি, আমাদের হচ্ছে কত আসে, আমরা হচ্ছে একটু ক্যালকুলেটরের মাধ্যমে দেখার চেষ্টা করি। আচ্ছা আমরা ক্যালকুলেটর দেখেছি, আমরা হচ্ছে একশো পঁচিশ আসতেছে। আচ্ছা এখানে কিছুটা ডিফিকাল্ট ব্যাপার আছে এই আমাদের হচ্ছে ইতে এককে। আচ্ছা আমি তো দুইটা সূত্র দিয়েছিলাম, আপনি যে কোনো অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারেন। আপনাকে প্রশ্ন যদি বলে যে আমাদের হচ্ছে এখানে নোট দিয়ে দিচ্ছে টোন পার মিটার স্কোয়ারে হতে হবে, ওকে এই এককে হতে হবে, কি হতে হবে, এই এককে হতে হবে আমাদের, যদি প্রশ্নে থাকে তাহলে আপনি এই সূত্রটা ব্যবহার করতে পারবেন না, তখন আপনাকে এই সূত্রটা ইউজ করতে ওয়ান পয়েন্ট টু ফাইভ এটা ইউজ করতে হবে। তো আমাদের হচ্ছে যখন আমরা থার্ড ক্লা থার্ড যে আমাদের পার্ট আছে পার্ট হচ্ছে আমাদের কত? থার্ড। পার্ট থার্ডে যদি আপনি আমাদের ক্লাসটি করেন তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে আমরা আলটিমেট কোনটা ইউজ করতে পারবো এবং কোনটা এবং হচ্ছে আমাদের কোনটা কাজে লাগবে। তো এটা যদি আপনি কাইন্ডলি জানতে পারেন তাহলে আপনার হচ্ছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা পার্ট থ্রি ম্যাথটি আমরা করব, সেটি হচ্ছে আমাদের নিরাপদ ভার বহন ক্ষমতা। তো আমরা চরম সর্বোচ্চ ভার বহন ক্ষমতা করেছি, নিরাপদ ভার বহন ক্ষমতা করেছি। তো আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে। পরবর্তী পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল।